ইলিশ মাছ বাংলাদেশ দিয়ে ইন্ডিয়া যায় না, এবার ইলিশ মাছের এত দাম থাকবে কা? এইটা আমার মাথায় খেলতে আসেন, আপনাকে মাথায় খেলে এই রোমবার সিন্ডিকেট বাংলাদেশ দিয়ে কবে শেষ হইবে? ইলিশ মাছ যেহেতু তোরা ইন্ডিয়া যাইতেছেন, ইন্ডিয়া যাইবে না, শেষ কথা শেষ। তাহলে বাংলাদেশের মানুষ এখন তিনশো চারশো টাকা ইলিশ মাছ খাবো, পাঁচশো, সেইখানে দেখা যায় ইলিশ মাছের দাম সাতশো আটশো এক হাজার পনেরোশো দুই হাজারের নিচে ইলিশ মাছ হাত দেওয়া যায় না রে দাদু। যে রোমবার ঝাটকা কেজিতে ওটা আটশোটা, সেই রোমবার ঝাটকা মাছ কেনা লাগবে ছয়শো সাড়ে ছয়শো টাকায়। চিন্তা করেন, এখন এগুলো বললেই যাইবে আহ তুই রুম্বা বোঝো বেড়া, বোঝার কোনো দরকার নাই। ইন্ডিয়া বাংলাদেশ যে ইলিশ মাছ সাপ্লাই হয়, ইন্ডিয়া যাইয়া তিনশো টাকা কেজিতে ইলিশ মাছ বিক্রি হয়, আর আমাকে বাংলাদেশে ইলিশ মাছ কিনতে গেলে ছয়শো সাতশো টাকা লাগে। মানে এটা দুর্নীতি না? এখানে আপনারা এগুলো ওই যে যাইয়া কি এগুলো লই কেউ কথা করতে পারবে না? এগুলো লই সবাই আওয়াজ তোলেন রে ভাই। কেন রোমবার লই আমরা দেখা যায় বাঙালি ইলিশ মাছ এত ঠাই কিনে খাবো, এই ইলিশ মাছের দাম মানি না, মানবো না, এই প্রয়োজনে মিছিল লইয়ে নামতে হইবে আমাদেরকে। এটা রোমবার দেখা যায় এটা ইসালো হইছে, ওই যে দুর্নীতি চলে আমাদের দেশে, দেখা যায় মাছ যারা ধরিয়ে আনে তারা তো দেখা যায় ওই যে কি কয় বেশি টাকা পাই না, একদার একটা গ্রুপ আছে হেরা কিনবে, কিনয়া ওই যে সিন্ডিকেট ওই হালার ফালার দেখা যায় কিনবে তিনশো টাকা কেজিতে, এই হালার আইন মাছগুলারে বেচবে ছয়শো টাকা কেজিতে। মানে কেউ কিছু করার নাই, যারা মাছ ধরে কষ্ট করিয়া, মানে আমাদের হইছে বাংলাদেশে হইছে চামচামি করতে পারবা, মধ্যপন্থী তুমি থাকবা, তোমার জন্মের টাহা। যে বেটারা কষ্ট করে মাছ ধরে, এই যে চব্বিশ ঘন্টা দিনের পর দিন রাইতের পর রাত সাগরের মধ্যে পড়িয়ে থাকে, হেরা মাছের দাম পাইবে না, হেরা ওই দুইশো তিনশোতেই কিন্তু মাছ বেচে, হেরা দুইশো তিনশোতে বেচবে, আর খয়রাতিও বেশি ঠাই দিয়ে কিনে খাবা। মাঝখানে যে যারা একটু দেখা যায় মধ্যপন্থী ছিল, হেরা এই যে লিঙ্ক আপ করিয়া তিনশো চারশো টাকা এক কেজিতে ব্যবসা করে। আমরা বাঙালি, আমরা আমাদের দ্বারা দুর্নীতি দুর্নীতি আমাদের দ্বারা চমৎকার ভাবে সম্ভব। মানে আমরা এই এর একটা চূড়ান্ত পর্যায়ে আছি। আপনি ইন্ডিয়া দুইশো তিনশো টাকা ইলিশ মাছ পাওয়া যায়, কেউ বিশ্বাস করবে? বড় বড় ইলিশ চারশো টাকা পাঁচশো টাকায় বড় বড় ইলিশ ইন্ডিয়া পাওয়া যায়, আর জাটকা দুইশো আড়াইশো তিনশো টাকায় পাওয়া যায়। আর আমাকে বাংলাদেশে পাঁচশো ছয়শো সাতশোর নিচে কোনো জাটকাও নাই। মানে খয়রাতির বাচ্চা কিনে খাবা, জন্মের মতো টাকা দিয়ে কিনে খাও, কারণ আমরা বাঙালি, আমাকে মধ্যে দুর্নীতিতে ভরপুর। আর যতই দেখা যায় স্বৈরাচারী সরকার পতাও পলাও, যে সরকারি দেশে আও, আমরা পরিবর্তন হইতে পারবো না, আমাকে মধ্যে দুর্নীতি থাকতেই। আওয়াজ তোলেন, সবাই মিলে আওয়াজ তোলেন, এইরকম বা মানি না। ইলিশ মাছের দাম অনতি বিলম্বে কমাইতে হইবে। বাংলাদেশের সব জিনিসের দাম পর্যাপ্ত পরিমাণে বেশি, বিশেষ করে শাকসবজির গায়ে হাত দেওয়া যায় না। এখন বর্ষাকাল, আরে ভাই এখন তো সবজির দাম কম থাকবে, এখনই সবজির দাম গায়ে হাত দেওয়া যায় না। এই সবজির দাম বাড়ায় কারা? সিন্ডিকেট। মানে যারা কৃষক এরা কিন্তু দাম পায় না। হ্যাঁ, দিয়ে একটা পন্থা আছে, একটা লোক আছে, এক গ্রুপ লোক আছে, এরা কিনে আনে, যারা ব্যবসায়ী।
কৃষকেরা কোনো কৃষকেরা জেলে যারা মাছ ধরে এরা কোনোদিন দেখা যায় মাছের এই সবজির দাম বেশি পায় না। এরা যদি বাড়াইকে বেচতে পারতে হলে বলতাম না হেরা হেরা কষ্ট করছে, হেরা বেশি দামে কে বেচছে, হেরা পারবে না। মানে এই যে ব্যবসায়ীগুলো হেগোদার দিয়ে কিনে নিয়ে ব্যবসার লগিয়া ডাবল ডাবল ত্রিপল ডাবল দেখা যায় ব্যবসা করে, তিরিশটায় কিনে নিয়ে এটা নব্বইটা পাইকারি সেল দেয়, তাহলে খুচরো বিক্রেতা একশো টাকা বেচে। মানে এই দুর্নীতিগুলো বাংলাদেশ দিয়ে কবে শেষ হইবে জানি না, আর জানতে চাই আপনারা একটু কমেন্ট করিয়েন এবং ভিডিওটা সবাই শেয়ার করেন, সারা বাংলাদেশের মানুষ জানুক যে দুর্নীতিটা কোথায় হয়, কোন জায়গায় হইতে আছে। এই দুর্নীতির বিরুদ্ধে সবার কথা বলা উচিত, সবাই আওয়াজ তোলেন, সবাই ভিডিওটা শেয়ার করে সারা বাংলাদেশের মানুষকে জাগ্রত করেন, মানুষের বিবেককে জাগ্রত করেন। একটা মানুষ দেখা যায় মরিয়ে যাইতে হবে, দুনিয়াতে চলিয়ে যাইতে হবে, এইরকম দুর্নীতি করিয়ে কত কালার দেখা যায় দুনিয়ায় থাকবেন, দুনিয়াতে চলে গেলে এগুলো হিসাব দিতে হইবে রে ভাই। এই দুর্নীতি মানি না, মানবো না, আর আপনারা মানলে মানেন। যারা দেখা যায় এই দুর্নীতির বিপক্ষে একটু ভিডিওটা শেয়ার করেন। ইলিশ মাছ আমরা কোনঠায় খাইতে চাই, আপনারা কেডা কেডা ইয়ের পক্ষে আছেন হাত তোলেন। মানে এই রোমবার আটশো এক হাজার টাকা ইলিশ মাছ কে কিনে খামু? ইলিশ মাছ ইন্ডিয়া গেলে ব্যবসা হইতে যাই হোক, যেহেতু দেশের লাভ হয় না, কৃষি জেলেকেও লাভ হয় না, তার মানে বাংলাদেশে সেল হইতেছে, বাংলাদেশের মানুষকে না আমরা এতটা ইলিশ মাছ খামু। রোমবার একটা সুদূর বুদুর সুদূর হইছে, এই রোমবার আমি মানি না।